আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল নিলামের সময় নোয়াখালী এক্সপ্রেসকে নিয়ে যে সমালোচনা তৈরি হয়েছিল সেটা নিলামের পর মোহাম্মদ নাবি বা মাজ সাদাকাতকে দলে ভিড়ে কিন্তু তারা অনেকটা লাঘব করার চেষ্টা করেছে। এখন কিন্তু নোয়াখালী এক্সপ্রেস দলটাকে নিয়ে কিন্তু অনেক বেশি হাইপ রয়েছে। আজকের ভিডিওতে কথা বলবো নোয়াখালী এক্সপ্রেস দলে এখন পর্যন্ত অফিসিয়ালি ঘোষিত তেইশ সদস্যের স্কোয়াডে কোন কোন দেশি এবং বিদেশি ক্রিকেটাররা খেলবে, এখন পর্যন্ত যাদের নাম ঘোষণা হয়েছে। যেখানে নিলামের আগে তারা দুইজন ডিরেক্ট সাইনিং দেশি এবং দুইজন ডিরেক্ট সাইনিং বিদেশিকে দলে ভিড়িয়েছিল। নিলাম থেকে বারো জন দেশীয় ক্রিকেটার, দুইজন বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে এবং নিলামের পরে পাঁচজন বিদেশিকে তারা দলে ভিড়িয়েছে। এছাড়াও হয়তোবা তারা সামনে কয়েকজনের নাম তারা ঘোষণা করবে, তবে এখন পর্যন্ত তেইশ জনের নামই অফিসিয়াল ঘোষণা হয়েছে, যার মধ্যে থেকে চোদ্দ জন দেশীয় ক্রিকেটার এবং নয় জন বিদেশি ক্রিকেটার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত তারা নিলামের আগে সরাসরি চুক্তিতে দুইজন দেশীয় ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, তারা হচ্ছে বাহাতি top order batsman opener batsman Soumya Sarkar এবং ডানাতি পেসার হাসান মাহমুদকে। নিলামের আগে তারা দুইজন বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, একটা হচ্ছে wicket keeper batsman top order Kushal Mendis, যদিও কুশাল মেন্ডিসের আসন্ন বিপিএল খেলা অনিশ্চিত বললেও চলে। অন্যদিকে আরেকজন হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান আরেক টপ অর্ডার জনসন চার্লস। এই দুজনের মধ্যে জনসন চার্লসকে আমরা আসন্ন বিপিএলে দেখতে পাবো, কিন্তু কুশাল মেন্ডিসের বিপিএল খেলা প্রায় অনিশ্চিতই বলা চলে। যদি ইনজুরি থেকে রিকভার করতে পারে তাও সেটার কোনো গ্যারান্টি কিন্তু নেই। তারপর আমি লিস্টে রাখছি, যেহেতু অফিসিয়ালি তার নাম ঘোষণা করা হয়েছিল নিলামের আগে। আর নিলাম থেকে তারা বারো জন দেশীয় ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, তারা হচ্ছে ডানাতি wicket keeper batsman Mahidul Islam Ankon, ডানাতি wicket keeper batsman Jaker Ali Anik, ডানাতি ওপেনার ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান, বাহাতি স্পিনার নাজমুল ইসলাম অপু, ডানাতি পেসার রেজাউর রহমান রাজা, বাহাতি স্পিনার আবু হাশিম, ডানাতি পেসার মুশফিক হাসান, ডানাতি middle order batsman Shahadat Hossain Dipu, বাহাতি পেসার মেহেদী হাসান রানা, ডানাতি top order batsman Saikat Ali, ডানাতি pace bowling allrounder batting allrounder Sabbir Hossain এবং ডানাতি off spinning bowling allrounder Rahmat Ali. এই হচ্ছে বারো জন তাদের নিলাম থেকে নেওয়া দেশীয় ক্রিকেটার। নিলাম থেকে তারা দুইজন বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, দুইজনই পাকিস্তানি। একটা হচ্ছে ডানাতি পাকিস্তানি পেসার ইহসানুল্লাহ খান এবং আরেকজন হচ্ছে সেও পাকিস্তানি ডানাতি middle order batsman Haider Ali. নিলামের পর তারা পাঁচজন বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, তার মধ্যে রয়েছে আফগানিস্তানের তারকা অলরাউন্ডার মোহাম্মদ নাবি, এছাড়া এখানের মধ্যে রয়েছে আফগানিস্তানের লেফট আর্ম স্পিনার বা চায়নাম্যান বললেও চলে জাহির খানকে তারা দলে ভিড়িয়েছে। এছাড়া এখানের মধ্যে রয়েছে পাকিস্তানি আলোচিত এবং প্রশংসিত বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার মাজ সাদাকাত। এছাড়া এই দলের মধ্যে রয়েছে সংযুক্ত আরব আমিরাতের ডানাতি পেসার ইবরার আহমেদ এবং আফগানিস্তানের ডানাতি পেসার বিলাল সামি। এই হচ্ছে তাদের তেইশ সদস্যের স্কোয়াড। এখন এই তেইশ সদস্যের স্কোয়াডকে আমি পাঁচটা ভাগে বিভক্ত করেছি, যেখানে top order batter, middle order batter, allrounder, তারপর স্পিনার এবং পেসারদেরকে আলাদা করেছি। এর মধ্যে আটজন টপ অর্ডার ব্যাটসম্যান রয়েছে তাদের এই তেইশ সদস্যের দেশি বিদেশি ক্রিকেটারদের মধ্যে। আটজন টপ অর্ডার ব্যাটসম্যানের মধ্যে চারজন হচ্ছে পাঁচজন হচ্ছে দেশীয় ক্রিকেটার এবং তিনজন হচ্ছে বিদেশি ক্রিকেটার। পাঁচ দেশি ক্রিকেটার হচ্ছে বাহাতি ওপেনার ব্যাটসম্যান সৌম্য সরকার, এছাড়া এই দলের মধ্যে রয়েছে ডানাতি ওপেনার ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান, ডানাতি টপ অর্ডার ব্যাটসম্যান সৈকত আলী, ডানাতি top order batsman Sabbir Hossain, ডানাতি টপ অর্ডার ব্যাটসম্যান রহমত আলী এবং তিনজন বিদেশি ক্রিকেটার হচ্ছে wicket keeper batsman Kusal Mendis, wicket keeper batsman Johnson Charles এবং আরেকজন হচ্ছে বাহাতি ওপেনার ব্যাটসম্যান মাজ সাদাকাত। এই আটজন ক্রিকেটারের মধ্যে দেশীয় যে পাঁচজন ক্রিকেটার রয়েছে এর মধ্যে থেকে যে হাবিবুর রহমান সোহান এবং সৌম্য সরকার হচ্ছে প্রপার ওপেনার, আর বিদেশি যে তিনজন ক্রিকেটার আছে কুশাল মেন্ডিস তো বিপিএল খেলা হয়তো বা হবে না তার, বাকি যে দুজন রয়েছে জনসন চার্লস ওপেনিংই খেলে থাকে বেশিরভাগ সময়, তাছাড়া বিপিএল তার তিন চারও খেলার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া আরেকজন হচ্ছে মাজ সাদাকাত যে রিসেন্টলি দুর্দান্ত পারফর্ম করছে ওপেনিং পজিশনে। জেনুইন মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে চারজনকে আমি রেখেছি, যদিও জেনুইন মিডল অর্ডার ব্যাটসম্যান পাঁচজন আছে দলের মধ্যে, কিন্তু চারজনকে আমি রেখেছি যে যারা শুধুমাত্র ব্যাটসম্যান, বলার নয় বা পার্ট টাইমার বলার নয়, তারা হচ্ছে তিনজন দেশীয় ক্রিকেটার এবং একজন বিদেশি ক্রিকেটার। তারা হচ্ছে wicket keeper batsman Jaker Ali Anik, wicket keeper batsman Mahidul Islam Ankon, wicket middle order ডানাতি ব্যাটসম্যান শাহাদাত হোসেন দীপু এবং একমাত্র বিদেশি middle order batsman Haider Ali. এই হচ্ছে চারজন মিডল অর্ডার ব্যাটসম্যান যারা চার থেকে ছয় নম্বর পজিশনে তারা নেমে থাকে, অনেক সময় জাকির আলী সাতেও নামে। আর অলরাউন্ডার হিসেবে আমি একজন জেনুইন অলরাউন্ডার মোহাম্মদ নাবিকে এখানে রেখেছি, অফ স্পিনিং অলরাউন্ডার, সে ডানাতে ব্যাটিংয়ের পাশাপাশি ডানাতে অফ ব্রেক বোলিংটা করে থাকে। এছাড়াও আরও পাঁচজন অলরাউন্ডার এখানে রয়েছে, তারা হচ্ছে প্রথমত Pakistani top order spin bowling allrounder Maaz সাদাকাতের নাম এখানে বলতেই হয়, সে বাহাতি ব্যাটিংয়ের পাশাপাশি বাহাতি স্পিন বোলিংটা খুব ভালোভাবে করে থাকে। এছাড়া এখানের মধ্যে বাকি চারজন হচ্ছে পার্ট টাইমার বোলার বললেও চলে, তারা হচ্ছে বাহাতি ওপেনার ব্যাটসম্যান সৌম্য সরকার কিন্তু ডানাতি মিডিয়াম পেস বোলিংটা করে থাকে, ডানাতি pace bowling allrounder Sabbir Hossain আছে এখানে, সাব্বির হোসেন মূল কাজটা ব্যাটিং, পাশাপাশি বোলিংটা করে থাকে মিডিয়াম পেস বোলিংটা। এছাড়া এখানে সৈকত আলীও কিন্তু মিডিয়াম পেস বোলিংটা করতে পারে, যদিও খুব একটা আমরা দেখি না করতে। আরেকটা হচ্ছে রহমত আলী, রহমত আলীও টপ অর্ডার ব্যাটিং করে থাকে, পাশাপাশি ডানাতি অফ স্পিনিং বোলিংটাও করে থাকে। এই দলের মধ্যে তিনজন জেনুইন স্পিনার আছে এবং তিনজন আরও স্পিনার আছে যারা অলরাউন্ডার। তিনজন জেনুইন স্পিনার হচ্ছে বাহাতি, দুইটা দেশি একটা বিদেশি, দুইটা দেশি হচ্ছে বাহাতি স্পিনার নাজমুল ইসলাম অপু, বাহাতি স্পিনার আবু হাশিম এবং একটা বিদেশি স্পিনার হচ্ছে সেটা হচ্ছে Afghan chinaman left arm wrist spinner Zahir Khan. এই তিনজন ছাড়াও আরও তিনজন অলরাউন্ডার রয়েছে যারা ভালো স্পিন করে থাকে। একটা হচ্ছে মোহাম্মদ নাবি, সে তো একজন জেনুইন স্পিনারও বলা যায় তাকে, তাও তাকে আমি অলরাউন্ড জেনুইন অলরাউন্ডার ক্যাটাগরিতে রেখেছি। অফ স্পিন বোলিংটা দুর্দান্ত করে থাকে। মাজ সাদাকাত একজন লেফট আর্ম স্পিনার ভালো একটা। এছাড়া রহমত আলী কিন্তু অফ স্পিন বোলিংটা করতে পারে পার্ট টাইমার হিসেবে। আর এই দলের মধ্যে মোট সাতজন পেসার আছে জেনুইন পেসার, তারা হচ্ছে চারটা দেশি এবং তিনজন বিদেশি। তারা হচ্ছে ডানাতি পেসার হাসান মাহমুদ, ডানাতি পেসার মুশফিক হাসান, ডানাতি পেসার রাজা রহমান রাজা, বাহাতি পেসার মেহেদী হাসান রানা এবং তিনজন বিদেশি পেসার হচ্ছে ডানাতি পেসার পাকিস্তানি ইহসানুল্লাহ খান এবং বাকি দুইজন হচ্ছে আফগানিস্তানের একজন সরি একজন হচ্ছে আফগানিস্তানের ডানাতি পেসার বিলাল সামি এবং আরেকজন হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের ডানাতি পেসার ইবরার আহমেদ। এই হচ্ছে নোয়াখালী এক্সপ্রেসের তেইশ জন ক্রিকেটার যাদেরকে আমি পাঁচটা ভাগে বিভক্ত করেছে তাদের ডিপার্টমেন্টটাকে, top order batting, middle order batting, allrounder, genuine spinner এবং জেনুইন পেসার হিসেবে। আপনার কাছে কি মনে হয় যে সবগুলো নাম শুনলেন তারপর এই দলটাকে কতটুকু ব্যালেন্সড আপনার কাছে মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।